দেখেন ভিউয়ার্স, কি পরিমাণে পানিটা টকবক করতেছে। একদম অল্প সময়ে পানিটা কিন্তু একদম হিট হয়ে গেছে, খুবই অল্প সময়ে। আপনারা এটাতে আপনারা কিন্তু ইজিলি অনেক কম সময়ে পানিটা গরম করে নিতে পারবেন। যে পরিমাণেই পানি দেন এটাতে আপনার কিন্তু পানিটা খুব অল্প সময়ে আপনার হিটটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা আসলে অটো অটো এই সুইচটা পড়ে যায় কিনা। এই দেখেন, কথা বলতে বলতে কিন্তু অটো সুইচটা পড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sell Ghor B D থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকেও বরাবরের মতো এই খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako ব্র্যান্ডের cordless electric kettle, two point three লিটারের একটা electric kettle. তো আপনারা যারা ভালো মানের electric kettle খুঁজতেছেন তাদের জন্য খুবই বেস্ট একটা চয়েস হবে এই ইলেকট্রিক কেটলিটা। অনেক সুন্দর কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। তো যারা যাদের প্রতিদিন গরম পানি দরকার হয়, যারা চা করেন, চা খাইতে পছন্দ করেন, আপনার বৃদ্ধ বাবা মা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তাদের জন্য কিন্তু গরম পানিটা দরকার হয়। শীতকালেই হোক আর গরমকালেই হোক, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং সবশেষে আকর্ষণীয় একটা প্রাইস থাকবে ভিউয়ার্স, তো সঙ্গেই থাকবে। দেখতেই পাচ্ছেন Miyako কর্ডলেস ইলেকট্রিক কেটলিটা আমি আপনাদের সামনে ডিসপ্লে করেছি। ডিজাইনটা কিন্তু অসাধারণ আমার কাছে লেগেছে। আর এটা কিন্তু Miyako ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের একটা electric kettle. খুবই দ্রুত কিন্তু এটার পানিটা গরম হয়ে যাবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আর ভিউয়ার্স, এটা capacity two point three litre, model number হলো M J K two four zero one. আপনারা যারা নিতে চান তারা এই মডেলটি শেয়ার করবেন অথবা এরকম একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটা কিন্তু কর্ডলেস electric kettle. আর দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারের একটা electric kettle, আর কালারটাও কিন্তু সুন্দর, মানে গর্জিয়াস একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু অটো, আপনার পানিটা যখন হয়ে যাবে তখন কিন্তু এটা অটো অফ করে দিবে। আর এটা কর্ডলেস, আপনারা চাইলে এরকম বেজের ওপর থেকে যখন আপনার পানিটা গরম হয়ে যাবে তখন কিন্তু এভাবে টান দিয়ে আপনি পানিটা নিতে পারবেন। তো যাদের বৃদ্ধ বাবার মা রয়েছে তাদের কিন্তু গরম পানির প্রয়োজন হয়, ছোট বাচ্চাদের প্রয়োজন হয়, সকলেরই কিন্তু এরকম একটা প্রোডাক্ট প্রয়োজন হয়। যারা যাদের চায়ের দোকান রয়েছে তারাও কিন্তু এটা নিতে পারেন গরম পানিটা, দ্রুত গরম পানিটা পাওয়ার জন্য। তো আমি একটু এটার ভেতরে কন্ডিশনটা দেখাই। দেখেন, এটা কিন্তু যে এখানে লক রয়েছে, লকটা এদিকে প্রেস করে এটা কিন্তু খুলতে পারবেন। ভেতরে কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের একটা এসএস এর পট দিয়েছে। দেখেন, থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল ইউজ করেছে। এটাতে কিন্তু মরিচিকা ধরবে না, কোনো কিছুই হবে না, খুবই উন্নত কোয়ালিটির। আর এটা কিন্তু পানি নিতে পারবেন এইভাবে, এইভাবে আপনারা পানিটা নিতে পারবেন। এখানে Miyako লেখা আছে। পেছনে দেখেন পিছনে হলো এই যে এটা কর্ড অ্যাটাচমেন্ট থাকবে এটা। আর এখানে একটা লাইট দিয়েছে, আমি আপনাদেরকে এখন এটা চালায় দেখাবো। দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা সকলেরই পছন্দ হয়েছে, অসাধারণ একটা ডিজাইন। এখন আমি আপনাদেরকে একটু চালায় দেখাই। তো দেখেন, আমি পানি দেই প্রথমে। এটা চালানোর নিয়ম হলো, যে কোনো কেতলি হোক আপনি আগে পানি দিয়ে নেবেন। এর আগে কিন্তু কখনোই আপনার দেওয়ার আগে কখনোই কিন্তু ইলেকট্রিক লাইনটা দিবেন না। ইলেকট্রিক লাইন আগে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু কয়েলটা পুড়ে যাবে এবং যে পটটা রয়েছে পটটা কিন্তু লাল হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। তো আমি পানি দিচ্ছি, দেখেন। তো ভিডিওটা লং হয়ে যাবে, আমি একটু জাস্ট পরীক্ষামূলক একটু পানি দিলাম। পানি দিয়ে দেখাই, বেশি পানি দিলে হয়তো একটু কম, একটু বেশি সময় লাগবে, আর আপনার পানির উপর ডিপেন্ড করবে এটা। যেহেতু পনেরোশো ওয়াট, এটা কিন্তু খুবই দ্রুত কিন্তু হিটটা হয়ে যাবে ভিউয়ার্স। তো আমি একটু ইলেকট্রিক লাইনটা দিই, লাইনটা একটু দিয়ে দেখাই, দেখেন। তো দেখেন ইলেকট্রিক লাইন দিলাম, ইলেকট্রিক লাইন দেওয়ার সাথে কিন্তু দেখেন সুন্দর একটা লাইট জ্বলেছে। এই লাইটটা কিন্তু অসাধারণ, আর ডিজাইনটাও কিন্তু আমার কাছে খুবই চমৎকার লেগেছে। উপরে ব্ল্যাক কালার, ভিতরে যেহেতু এসএস রয়েছে আর বাইরের আবরণটা রয়েছে, সেহেতু কিন্তু এটা বাইরে কিন্তু হিটটা ভিউয়ার্স কম আসবে, অনেক কম আসবে ভিউয়ার্স। তো দেখতে থাকুন, খুব অল্প সময় কিন্তু আমার পানিটা হিট হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। প্রেস করলে কিন্তু এটা লক লেগে যাবে, আবার এইভাবে আপনারা কিন্তু এটা খুলতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন এটাতে কিন্তু অলরেডি গরম হয়ে গেছে পানি। আমি একটু খুলে দেখাই। দেখেন পানিটা কিন্তু গরম হওয়া শুরু করেছে, অলরেডি বাষ্প হওয়া শুরু করেছে। এটা কিন্তু আরও রাখলে আরও কিন্তু গরম হয়ে যাবে পানিটা। দেখেন এত অল্প পরিমাণে পানিটা গরম হয়ে গেল, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এটা ভরে পানি দিলেও খুব জোরে দুই থেকে তিন মিনিট লাগবে, খুব জোরে আপনি দুই থেকে তিন মিনিট, যেহেতু এটা পনেরোশো ওয়াট, অনেক দ্রুত কিন্তু পানিটা আপনার হিট করে দিবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা কিন্তু যখন আপনার পানিটা হয়ে যাবে তখন কিন্তু এই যে সুইচটা এটা কিন্তু অটো কিন্তু পড়ে যাবে। অটো পড়ে যাওয়া গেলেই আপনারা বুঝতে পারবেন এটা আসলে হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স কি পরিমাণে পানিটা টকবক করতেছে, একদম অল্প সময়ে পানিটা কিন্তু একদম হিট হয়ে গেছে, খুবই অল্প সময়ে। আপনারা এটাতে আপনারা কিন্তু ইজিলি অনেক কম সময়ে পানিটা গরম করে নিতে পারবেন, যে পরিমাণেই পানি দেন এটাতে আপনার কিন্তু পানিটা খুব অল্প সময়ে আপনার হিটটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা আসলে অটো অটো এই সুইচটা পড়ে যায় কিনা। এই দেখেন কথা বলতে বলতে কিন্তু অটো সুইচটা পড়ে গিয়েছে, তার মানে আপনার এই যে পানিটা পানিটা কিন্তু একদম গরম হয়ে গেছে। তো আপনি চাইলে এটা এইভাবে টান দিতে পারবেন, এইভাবে টান দিতে পারবেন। আর যখন আপনার পানিটা অটো পড়ে যায় তখন কিন্তু এই লাইটটাও কিন্তু অফ হয়ে যাবে।
আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, আপনারা যখন পানিটা ইউজ করা শেষ হয়ে যাবে, ধরেন আপনারা একবার পানি গরম নিয়েছেন, আবার সাথে সাথেই কিন্তু এটাতে পানি দিবেন না, একটু একটু এটাকে একটু রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পরে আবার আবার পরবর্তীতে যখন আপনার পানিটা দরকার হবে, কারণ আবার আবার আপনি পানিটা দিয়ে গরম করতে পারেন, কারণ এটাতে কিন্তু একটা থার্মোস্ট্যাট রয়েছে। এই থার্মোস্ট্যাট যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট টেম্পারেচারে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা অন হবে না। তো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, যাতে আপনার একবার পানি গরম হয়ে গেছে, দ্বিতীয়বার যখন ইউজ করবেন একটু ঠান্ডা করে নেবেন, দেন আবার ইউজ করবেন। এটা হলো, এটা আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কেও আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। অসাধারণ কোয়ালিটির একটা ইলেকট্রিক কেটলি, দেখতেও যতটা সুন্দর, কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনারা চাইলে এরকম কোয়ালিটিফুল ইলেকট্রিক কেটলিটা নিতে পারেন, একদম বছরের পর বছর আপনারা একটা নিলেই কিন্তু ইউজ করতে পারবেন, কোনো চিন্তাই করতে হবে না, আর কোনো ইলেকট্রিক কেটলি নিতে হবে না আপনাদের সঙ্গে। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু কোম্পানি থেকে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এক বছর অফিসের ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এই যে এটা হলো কার্ড, এইরকম একটা কার্ড পাবেন, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। আর এটার সাথে একটা ম্যানুয়াল বুকও পাবেন, আপনারা কিভাবে ইউজ করবেন সেটাও কিন্তু দেওয়া থাকবে, একদম ইনটেক। ভিউয়ার্স, এইটার এই মডেলটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইস, টু পয়েন্ট থ্রি লিটারের এই ইলেকট্রিক কেটলি। মডেল নাম্বারটা আবার বলি, M J K two four zero one, M J K two four zero one. এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় এরকম একটা কোয়ালিটিফুল সুন্দর একটা ইলেকট্রিক কেটলি পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো অর্ডার কনফার্মেশনের নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। যারা আমাদের ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন, ঢাকার মধ্যে রয়েছেন, এসে যারা নিতে চান তারাও কিন্তু আমাদের ওয়্যার হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই এই অ্যাড্রেসে এসে দেখে নিতে পারবেন। এছাড়াও যদি কারো চিনতে সমস্যা হয়, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, যে নাম্বারগুলো শেয়ার করা আছে এই নাম্বারে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব, আপনারা গুগল ম্যাপ দেখেও কিন্তু আসতে পারবেন। ভিউয়ার্স ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেল এবং পেজটি থেকে যারা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি অবশ্যই ফলো করে দিবেন ভিউয়ার্স। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।